হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি চলে এসেছি চণ্ডী পুজোর মেলা দেখব বলে। এর আগেও কিন্তু তোমাদের সাথে আমি একবার চণ্ডী পুজোর মেলা শেয়ার করেছিলাম। সেই পুজোটা অবশ্য হয়েছিল বর্ধমানের খানো গ্রামে, আর এই পুজোটা হচ্ছে আমাদের কাকিমা শাশুড়ির বাপের বাড়িতে, মানে মিঠুপুরে। তো আজকে আমি ওইখানেই চলে এসেছি, আর ব্লগটাও আমি এখন থেকেই স্টার্ট করছি। আমি এখন চলে এসেছি মন্দিরের সামনে। গ্রামের প্রায় শেষ প্রান্তই বলা যায়, মন্দিরটা এখানেই অবস্থিত। আর এত সুন্দর ফাঁকা জায়গায় অবস্থিত না, তো সামনেটা পুরো মাঠ, আর এত ভালো হাওয়া দিচ্ছিল এখানে। তো দেখলাম পুরো মন্দিরটাকে গাঁদা ফুলের মালা আর বিভিন্ন রকমের পাতা দিয়ে সাজিয়েছে, ওপরে একটা চাঁদোয়া টাঙিয়ে দিয়েছে। তো বুঝতেই পারলাম যে এখানে পুজোও হয়েছে। পুজোটা হয়েছে অবশ্য মঙ্গলবারে, আর মেলাটা যেহেতু চলছে তো সেই জন্য আমি মেলাটা দেখবো বলেই এসেছি। তো তার সাথে সাথে ঠাকুর দর্শনও হয়ে গেল। তো চলো এরপর আমরা মেলার দিকে যাব। তোমাদেরকে আমি আগের ব্লগেই জানিয়েছিলাম যে কাকিমা বাপের বাড়ি এসছে, আর কারণটা হচ্ছে এই পুজো। মেলাতে আসার আগে অবশ্য আমরা ওদের বাড়ি গিয়েছিলাম, দেখা করে এসেছি। ওখানে দাদু ভাই, মামা, মামিমা সবাই ছিল। তো বারবারই চা জল খাওয়ার জন্য বলছিল, কিন্তু আমরা তখন আর সময় পাইনি খাওয়ার, কারণ এমনিতেই প্রচণ্ড মেঘ করেছিল, হাওয়া দিচ্ছিল। তো আমি ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু যেহেতু মেঘ করার জন্য কারেন্ট ছিল না, তো মেলাতে এসে দেখলাম কারেন্টটা রয়েছে, হয়তো জেনারেটারে চলছিল, তো সেই জন্য আর ওখানকার ভিডিওটা করতে পারিনি। আর এসেই দেখলাম এখানে অর্কেস্ট্রার আসবে, মানে ফাংশান হবে, তো তার জন্য প্রস্তুতি চলছে। স্টেজে দেখলাম একজন বিখ্যাত গায়ক উঠেছেন, উনি গান গাইছেন, আর তোমাদের দাদা যত ভিডিও করছে উনি তত বেশি পোজ মারছেন। তো ওনার গান শুনতে বেশ মজাই লাগছিল। তারপর আমরা মেলার দিকে চলে আসি। মেলাতে ঢোকার প্রথম স্টলটা ছিল চায়ের, আর উনি প্রায় প্রত্যেকটা মেলাতেই যান আর আমাদের সঙ্গে দেখা হয়, তো ওনার সাথে আমাদের ভালো পরিচয় হয়ে গেছে, যিনি চা দিচ্ছিলেন। তারপর ওনার কাছ থেকে তোমাদের দাদা চা খেলো আর পাঁপড় ভাজা খেলো। তবে আমি কিন্তু আর এই গরমে চা খাইনি, কারণ গরমের দিনে আমার বেশি চা খুব একটা ভালো লাগে না। চৈত্র মাস মানেই তো গাজন শুরু, আর তার সাথে বিভিন্ন রকমের মেলা শুরু হয়ে যাওয়া। আর আমার মনে হয় মেলাতে বড়দের সাথে সাথে বাচ্চারা কিন্তু বেশি আনন্দ উপভোগ করে। আমি অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছি এই বাচ্চাটা গাড়িতে বসে বসেই কিন্তু ফটো তুলছে, কি সুন্দর।
সিজার আর বোতল নিও না। হলুদ না, হলুদ।
এটা দিয়ে দেবে।
আরে বাস, হেবি সুন্দর তো, ছোট্ট কড়াই দেখো।
কি হয় এগুলো?
কি হয় তো জানি না, কিছু তো হয়, রান্নাই হবে।
খরগোশগুলো কি সুন্দর না?
দারুণ সুন্দর, ভালো লাগছে দেখতে গো। এত জায়গায় ঘুরছি গো।
জানো বন্ধুরা, আমার এই চুড়িগুলো কিন্তু খুব ভালো লাগছিল। বেশ নিচেতে কি সুন্দর ঝুমকো ঝুলছে, এগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল। আর 40 টাকা দামের কানেরও ছিল কিন্তু বিভিন্ন রকমের। তো আমি নিয়েছি, দুটো নিয়েছি, একটা সৃজার জন্য আর একটা আমার জন্য। গলার হারও কিন্তু ছিল বিভিন্ন রকমের, কিন্তু আমি আর নিইনি। মেলাতে দেখলাম বেশ কিছু টুপি বিক্রি হচ্ছে। আসলে গরম আসছে তো, বাচ্চাদের বড়দের সবার। তবে আমরা কিন্তু কেউই রোদের মধ্যে টুপি ব্যবহার করি না, না তোমাদের দাদা, না আমি, না সৃজা। সৃজাকে যতই বলা হয় ও কিন্তু একদমই টুপি ব্যবহার করতে চায় না। আর জানো তো, এই যে মুখোশগুলো দেখছো, এগুলো কিন্তু অভ্রর জন্য তোমাদের দাদার নেওয়ার খুব ইচ্ছা ছিল। আমিই বারণ করলাম যে ও কি আর ছোটো ছেলে আছে যে এগুলো পরে ভয় দেখাবে বা তুমি ওকে ভয় দেখাবে।
ওকে একটা দাও।
এখানে জানো তো খুব সুন্দর সুন্দর চীনামাটির জিনিস বিক্রি হচ্ছিল। দূর থেকে তো দেখে মনে হচ্ছিল পাথরের, কিন্তু কাছে গিয়ে বুঝলাম যে না, এটা চীনামাটি। ধূপদানি, প্রদীপ, শিবলিঙ্গ, পাথরবাটি, বিভিন্ন রকমের মূর্তি। আর তারই মধ্যে তোমাদের দাদা খুঁজছিল হনুমানজির মূর্তি, কিন্তু সেটা পায়নি।
কে আছে তারা মঞ্চে
কেমন হাওয়া দিচ্ছে বুঝতে পারছো?
উপস্থিত থেকে সেসব দায়িত্বগুলো বুঝে নিন। মধ্যেই শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বিচিত্রানুষ্ঠান। বিচিত্রানুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই।
বাবারে, গরম গরম।
বাইকটা কোথায় গো?
কোথায় রেখেছো তুমি জানো?
চলো।
মেলার মাঠটা ছিল বিশাল বড়। গোটা মাঠটা ঘুরতে ঘুরতে আমি পুরো হাঁপিয়ে গেছিলাম। কথা হয়েছিল কিচ্ছু খাবো না, কিন্তু এত খিদে পেয়ে গেছিলো, তাই তোমাদের দাদা আবার আমার জন্য একটা রোল কিনে এনেছিল, ও কিন্তু খায়নি। ও বলল আমি একটা আইসক্রিম খাবো। তো আমরা এরপর আইসক্রিমের দোকানে চলে আসি, কিন্তু আমার তখনও পর্যন্ত গরম রোলটা খাওয়া শেষ হয়নি। তোমাদের দাদাকে বললাম তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো। গরম জিনিসটা খাওয়া শেষ হতে না হতেই ঠান্ডা জিনিসটা কেমন খাওয়া শুরু করে দিলাম দেখো। আর তোমাদের দাদা কি বলছে জানো, যে যতই বড় লোক হোক, যে যতই আইসক্রিম খাক বা না খাক, যত দামি কোম্পানি হোক কিংবা কমা কোম্পানি, আইসক্রিম খুলে যে প্রথম চাকতিটা থাকে ওটা একটু চাটা চায় সবারই, সে যেই হোক না কেন।
খেয়ে বলো কেমন তাড়াতাড়ি।
খেতে।
তোমার তো গোঁফ নেই, এরকম লেগে যাচ্ছে কেন?
কোথায় লেগেছে?
ওই তো সেট করে করে নিলে।
মেলা ঘুরতে ঘুরতে রাত 10টা বেজে গেল। আর এরপর আমি বাড়ির দিকে যাচ্ছি, আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন টাটা।